আপনাদের এই সমবেদনা জ্ঞাপনের জন্য আমরা এসেছি। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী অথবা এই দোকানকে দাঁড় করানোর মতো আমরা কিছু করে দিতে পারবো না, কিন্তু আমরা আল্লাহর ওয়াস্তে দোয়া করতে পারবো।
আকবর ভাই ভাই আকবর ভাই আসলে দুইটা হলো একটা গুডাউন, একটা স্যান্ডেলের দোকান, আর একটা হলো মরিচের দোকান। এটা হলো চাল মুদি দোকান, আর এটা হলো মনারি দোকান। আমার হলো এই পাশে কাপড়ের দোকান, আর ওই পাশে হলো দুইটা চার দোকান, একটা হলো মনারি দোকান। এই হলো নয়টা দোকান এখানে আছিল। তাও কিছু কিছু আমরা বাই করতে পারিনি। এই কাপড় চোপড় যা তো যা দেন সব রয়ে গেছে। আমি নতুন কাপড়ের দোকান এটা আমারটা, আমি সবাই এক লাখ টাকা ঈদের মধ্যে বেচছি, আর সম্পূর্ণ টাকার কাপড় এনে রয়ে গেছে। আমরা জানি না তা তো ভাই বলতে পারি না।
আগুনটা ধরলো কেমনে করে?
এখন ফজরের নামাজ পড়ে ব্যাগ দৌড়ে এসে ধরছি, দিয়ে যে আগুন, খালি আগুনটা কি ফাইদা বাড়াতে পারে নাকি, পুড়ছে খালি ভেতরেই। কারণ এ পাশেও জাপ, এ পাশেও শাখা, একটা দোকানে বানাবে।
এক দোকানদার ফজরের নামাজ পড়ার জন্য এখানে যখন আসছি দেখে যে এখান থেকে আগুন আগুন দেখা যায়।
আচ্ছা,
তখন দূরে এসে টাকা টাকি কিনে।
জামায়াতে ইসলামী Kurigram চার আসনের সম্মানিত নমিনি আলহাজ মোস্তাফিজুর রহমান মোস্তাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই সমবেদনা জ্ঞাপন করছি যে ভাইয়েরা আজকে এই ভোরবেলা তাদের যে ক্ষতি, এই ক্ষতিকে আল্লাহ যেন তাদের পুষিয়ে নেওয়ার মতো মন মানসিকতা এবং শক্তি দেন। সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে ভাই বলে গেছেন দুইটি প্রোগ্রাম ছিল আমাদের, রৌমারী এবং রাজীবপুর দুইটি জায়গায় পুনর্মিলনী ছিল, ঈদ পুনর্মিলনী। আমি রৌমারীতেই গিয়েই খবর পেয়েছি এবং সেখান থেকে রওনা হয়ে শুধু এখানে দাঁড়িয়ে বলে গেছি যে আমরা আসতেছি, তবে এই মুহূর্তে ওইখানে সময়ের স্বল্পতার কারণে আমি চলে যাচ্ছি। তারপরে আমরা তিন দুই উপজেলা পরামর্শ করে আপনাদের এই সমবেদনা জ্ঞাপনের জন্য আমরা এসেছি। আপনাদের আমরা হয়তো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী অথবা এই দোকানকে দাঁড় করানোর মতো আমরা কিছু করে দিতে পারবো না, কিন্তু আমরা আল্লাহর ওয়াস্তে দোয়া করতে পারবো যে আল্লাহ পাক এই ভাইদেরকে কি পরীক্ষায় আপনি ফেলেছেন জানি না, এই পরীক্ষা থেকে উত্তরিত করে তাদেরকে আবার এই ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তারা যেন আবার যুক্ত হতে পারে, আবার যেন তারা এই ব্যবসা প্রতিষ্ঠানকে দাঁড় করাতে পারে, এটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবো।
আকবর ভাই ভাই আকবর ভাই
সেই সাথে আমরা বিশেষ করে দুইটি উপজেলায় একত্রিত হয়েছি এবং এই শিবিরডাঙ্গি এলাকাটা আমাদের দুইটি উপজেলারই বর্ডার এলাকা, যার কারণে আমরা দুইটি উপজেলায় আপনাদের কাছে এসেছি এবং আমরা পরামর্শ করেছি যে আমাদের রৌমারী উপজেলা প্রশাসন এবং রাজীবপুর উপজেলা প্রশাসন দুইটির কাছে আমরা জোরালোভাবে দাবি রাখবো এবং হ্যাঁ খুব শীঘ্রই আপনাদের ক্ষতি পোষণের জন্য ন্যূনতম হলেও যে ব্যবস্থাগুলি সরকারি পর্যায়ে করার মতো সুযোগ আছে আমরা সেটি করার জন্য আপ্রাণ চেষ্টা করব।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
এবং এটি আমরা আশ্বাস দিচ্ছি। এবং সেই সাথে আমরা ওই ভাই বলে গেলেন আমিরে জামাতের সেই কথা যে একজন মেহমানের বাড়িতে অথবা একটা মেজবানের বাড়িতে যদি মেহমান যায়, হাতে কিছু নিয়ে যায়, নিয়ে যায় না, কিছু না কিছু নিয়ে যায়।
সামান্য কিছু হাদিয়া
এবং সেটা আপনার হয়তো দেখা যাবে সেই মেজবানের একদিন তাদের খোরাকের জিনিসও হবে না, তাই না? তারপরেও কিন্তু মেজবান খুশি হয় মেহমানের উপরে, খুশি হয় না? খুশি হয় যে মেহমান তবু একটা কিছু হাতে করে নিয়ে আসছে, মেজবানরা খুশি হয়। আমরা আপনাদের এই বেদনায় সমবেদনা জ্ঞাপনের জন্যই আমরা এটুকু আপনাদেরকে দিচ্ছি। আল্লাহর রাস্তায় আপনারা এটা গ্রহণ করবেন, এটাকে তাচ্ছিল্য করবেন না।
কারি ভাইয়ের কাছে দিয়ে
বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় অসহায় মানুষের পাশে আসে এবং আমরা যদি আমাদের আজকের এই প্রোগ্রাম না থাকতো তাহলে হয়তো আপনারা দেখতেন আমরা সকালের দিকে আপনাদের কাছে চলে আসতাম, কিন্তু এই প্রোগ্রাম থাকার কারণে আমরা দুইটি উপজেলায় তাৎক্ষণিকভাবে আপনাদের কাছে আসতে পারি নাই। এজন্য আমরা নিজেরা দুঃখ প্রকাশ করছি এবং সেই সাথে আপনাদের সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ পাক আপনাদের, বিশেষ করে আপনাদের পরিবার এবং এই ব্যবসার সাথে যারা সম্পৃক্ত এবং ঘরের মালিক যারা, সবাইকে যেন আল্লাহ পাক এই এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য, ধৈর্য ধরার জন্য যেন আল্লাহ তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে পরম করুণাময় আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, একমাত্র ওনারই পক্ষে সম্ভব সকল বিপদ, সকল অভাব অভিযোগ দূর করে দেওয়া তারই পক্ষে সম্ভব। আমরা তার কাছে আপনাদের জন্য সাহায্য চাচ্ছি। আল্লাহ আপনাদেরকে সাহায্য করেন।
একটু দোয়া করে দেবেন।